আল্লাহ তোমায় দুনিয়ায় কেউ আসে কেউ চলে যায়, তবু তোমার ভয়ে কারো কাঁদে না হৃদয়, তবু তোমার ভয়ে কারো কাঁদে না হৃদয়। এই দুনিয়া আমার বদলে গেল মন, দু চোখে তেল শুধু রঙিন স্বপন। এই দুনিয়া পেয়ে আমার বদলে গেল মন, দু চোখেতে এলো শুধু রঙিন স্বপন। ভাবলো না মন আল্লাহ ছাড়া, ভাবলো না মন আল্লাহ ছাড়া নাই কেহ নাই, তবু তোমার ভয়ে কারো কাঁদে না হৃদয়, তবু তোমার ভয়ে কারো কাঁদে না হৃদয়। আল্লাহ তোমার এই দুনিয়ায় কেউ আসে কেউ চলে যায়, তবু তোমার ভয়ে কারো কাঁদে না হৃদয়, তবু তোমার ভয়ে কারো।
হ্যালো, আপনারা সবাই কেমন আছেন? তো আমি দেখছি যে আমার এলাকায় এরকম এক অনুষ্ঠান, আমি কিন্তু এই অনুষ্ঠানের জন্য অনেক পরিশ্রম করছি। আমার মেয়েটা জ্বর, আমার মেয়েটা কাশি ছিল, নিউমোনিয়ার বাচ্চা। তো আমার যখন এই অনুষ্ঠান শুরু হয়, আমার জন্য আল্লাহ তাআলা অনেক বড় পরীক্ষা দিছে, যেটা শুধুমাত্র আল্লাহ তাআলাই দেখছেন। যদি কানতে হয় তাহলে কিন্তু গোপনে কানতে হয়, চোখের পানি কিন্তু একমাত্র আল্লাহ তাআলাকে ছাড়া কাউকে দেখানো যায় না। আমি জানি না আমার অনেক টাকার শর্ট ছিল, আমি শুধু গোপনে আল্লাহ তাআলাকে বলছি যে আল্লাহ, এই অনুষ্ঠান আপনার, উঠানোর দায়িত্ব আপনার, আপনি কিভাবে উঠাবেন আমি জানি না। আমি যখন কালকে দুপুরে ওপার পার হই, আপনারা কি পারবেন? আরো একটা কথা বলতে চাই যে একটা মানুষের দ্বারা গেট, প্যান্ডেল, তারপরে হচ্ছে আপনার রিপ্লেট করা, চিঠি করা, একটা মানুষের দ্বারা কোনো সময় এত অ্যারেঞ্জমেন্ট কোনোদিন কি করা সম্ভব হবে? কিন্তু আল্লাহ তাআলা আমাকে তৌফিক দান করছেন। আমি একা দৌড়াইছি, একা সবকিছু করছি, আমার সাথে কেউ ছিল না, আমার আল্লাহ ছিল, আমার আল্লাহ আমার সাথে ছিল, যার কারণে আজকে আমি এই মাঠে, আমি বড় গলায় বলতে পারবো, এই মাঠে আমি এত বড় অনুষ্ঠান করতে পেরেছি। আর সাথে ছিল হচ্ছে আমাদের মুরব্বী, মুরব্বীরা আমার জন্য মন খুলে দোয়া করেছে। আমি চোখের অশ্রু দিয়ে শুধু কাঁদছি, আর ও মুরব্বীরা আমাকে বলছে যে তুমি চালিয়ে যাও, আল্লাহ তারা তোমার সাথে আছে। তো এরকম অনুষ্ঠান আজকে এই মাঠের ভিতরে হচ্ছে। আজকে আমার চেয়ারগুলো ফাঁকা, আমার এলাকার যুবক ভাইরা আসছে না, আমার মেয়ে অসুস্থ ছিল, আমার মেয়েকে আমি দেখতে যাইতে পারি নাই, কিন্তু তারপরও আমি অনুষ্ঠানের জন্য দিন রাত পরিশ্রম করেছি, দিন রাত খেটেছি, করতে পারি। আপনারা যুবক ভাইরা যারা বাড়িতে, তারা মাঠে এসে নিজ নিজ দায়িত্বে নিজ নিজ আসন গ্রহণ করুন। দেখেন, আমি আপনাদেরকে ভালোবাসি, যার কারণে এই মাঠে এত সুন্দর একটা ইসলামিক অনুষ্ঠান আমি আয়োজন করেছি। আমার সাথে ছিল আমার প্রাণপ্রিয় সত্যিয় বড় ভাই দুলাল ভাই, এরকম আমার এলাকার মুরব্বীরা যারা আমার আমাকে মন খুলে দোয়া করেছে। আর আপনারা জানেন, গত জুম্মায় কিন্তু আপনারা যখন নামাজ পড়তে গিয়েছিলেন, আমার মেয়ের জন্য কিন্তু সবাই দোয়া করছিল। আমার মেয়ের জন্য এই অনুষ্ঠান কিন্তু একার পক্ষে তোলা সম্ভব না। আমি যতটুকু আমার এলাকা থেকে আমি যতটুকু হেল্প পাইছি, তার সাথে আরো বড় বেশি হেল্পই আমাদের কাছের বন্ধুদের থেকে। ওরা এখানে নিজের মন থেকে হেল্প করছেন, এরকম আল্লাহর দিক তাকিয়ে হেল্প করছেন। আরও একটা কথা আপনাদেরকে বলতে চাই, আমার এক বন্ধু থাইল্যান্ড থাকে, সামনের বছর ও এই বছর পারে নাই, তো এই বছর ও আমাকে থাইল্যান্ড থেকে দশ হাজার টাকা পাঠাইছে। সবাই একটু মাশাআল্লাহ বলেন, সবাই একটু জোরে বলেন না। আরো একটা ঘোষণা আমি এই ময়দানে দিতে চাই, সামনের বছর আমার বন্ধু নিজে এক লক্ষ টাকা দেবে এই ময়দানের জন্য। সবাই জোরে একটু স্লোগান দিলেন, মাশাআল্লাহ। ভাই, এটা আপনাদের ময়দান, এটা আপনাদের মাঠ। আমার বন্ধু আমাকে বলেছে, আমার দিল ভরে গেছে।
আমার ওর টাকা দেওয়ার দরকার নাই, কিন্তু ও যে বলছে এটা কিন্তু সবচেয়ে বড় চাওয়া। বলছে তুই চালিয়ে যা, সামনের বছর এই অনুষ্ঠানের জন্য আমি এই ময়দানে এক লক্ষ টাকা দেবো, তুই বড় বড় করে অনুষ্ঠান করবি। আপনাদের দোয়া আছে। আর আমি যে অনুষ্ঠানটা এত সুন্দরভাবে কতটুকু করতে পারছি আমি জানি না, কিন্তু আমি চাই সামনের বছর আমার বন্ধু হেল্প থাকবে, আপনারা মুরব্বীরা আমাদের সাথে থাকবেন, আমাদের এলাকার যুবক ভাইরা সাথে থাকবেন। আমি সবাইকে সাথে নিয়ে ওই অনুষ্ঠান করতে চাই। আপনারা কি দোয়া করতে পারবেন না? একটু জোরে বলেন না ভাই। আপনাদের দোয়া আমার সামনের দিকে এগিয়ে নিয়ে যাবে। আর যারা যুবক ভাইরা বাসায় আছেন, আমি বিনীতভাবে অনুরোধ করব আপনারা একটু মাঠে এসে নিজ নিজ দায়িত্বে নিজ নিজ জায়গায় আসন গ্রহণ করুন। আর আমাদের শ্রদ্ধেয় মুরব্বী যারা আছেন, আমাদের বড় মামারা যারা আছেন, আমাদের বড় ভাই যারা আছেন, তারা মাঠে।